শরীফকে আছাড় মারলাম। সম্মানিত দর্শক, আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব, এটা হচ্ছে কুরআন শরীফ, এটা হচ্ছে 30 পারা কুরআন শরীফ। এটাতে সবকিছু রহস্য লুকিয়ে আছে। এই কুরআন শরীফে সব রহস্য লুকিয়ে আছে। এখন আমি প্রমাণ করতে চাচ্ছি এটাই, মানুষের কাছে শুনে এসেছি আল্লাহ আছে, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ। এখন আমি বুঝাতে চাচ্ছি, মায়ের ওসিলায় সন্তান দুনিয়াতে আসে, মায়ের ওসিলায় সন্তানের জন্ম হয়। আমি বুঝাইতে চাচ্ছি এটাই যে আল্লাহ যদি থেকে থাকে, কোনো না কোনো পাওয়ার তো অবশ্যই দেখাবে। আর বিশ্বাস তো জন্মেই আমার মতো বন্দার একজন মানুষের সাথে, কিন্তু আমার উপর সেটা বিশ্বাস নাই, বিশ্বাস নাই। এখন আমি একটা জিনিস প্রমাণ করব। আজকে এই কুরআন শরীফ ধরে বলতেছি একটা জিনিস, কি এই কুরআন শরীফকে পাহাড়ে কষে নাই।
19, 20, 21, 22, 23, 24, 25, 26।
আমি লোকের কাছে শুনেছি, মানুষের কাছে, এই কুরআন শরীফ পাহাড়ের কষে নাই। সেই কুরআন শরীফ আমি হাতে নিলাম। এখন আমি বুঝাতে চাচ্ছি, আজকে আমি কুরআন শরীফকে অপমান করব, আল্লাহর একটা আমি নিশানা খুঁজে পাবো। হোক সেটা আমার মৃত্যু, হোক আমার এক ধরনের বিয়ারাম, সেটা আমি মেনে নেব। শুধু আল্লাহর বিশ্বাস আমি পাওয়ার জন্য। আল্লাহ আছে দুনিয়াতে, আল্লাহ উপরে আছে, আল্লাহ আল্লাহ বলতে কিছু আছে, সেটি প্রমাণ পাওয়ার জন্য, বিশ্বাস আমার ভিতর ঢুকার জন্য আমি আজকে প্রমাণ করব আল্লাহ আছে, আল্লাহর কবর আমি দেখব। তাই আমি তার মারলাম, দেখি আমার কি হয়। কালকে, কাল পরশু, এক মাস টাইম আছে, কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমি বিশ্বাস করব আল্লাহ আছে। বড় ধরনের যদি কিছু হয় তাহলেও আমি আমার উপর বিশ্বাস রাখবো আল্লাহ আছে। সেটা আমার মৃত্যুই হোক, মৃত্যুর আগে হলো আমি একটু পরিমাণ বিশ্বাস করে যাব আল্লাহ আছে, আল্লাহ আছে। যখন মৃত্যু হয় তখন মানুষ ছটফট করে। আজকে আমি কুরআন শরীফ মেলা মারলাম, মেলা মেরে মেলা মারলাম, মেলা মারার পর আমি 1 মাস সময় নিলাম। এই 1 মাসের ভিতর আমার যদি কোনো বড় ধরনের কিছু হয়, তাহলে আল্লাহ আছে বলে আমি বিশ্বাস করব। বড় না ছোটখাটো হলেও হয়, আল্লাহ যেটাই ব্যারাম দেখ, সেটা আমার মৃত্যুই হোক, তবু আমি একটা বিশ্বাস পেতে চাই। আপনাদের কাছে আমি এটাই প্রমাণ করলাম, আর কোনো কিছু না। আমিও নিজে একটু প্রমাণ আর বিশ্বাস পাওয়ার জন্য একটু আমি এই কাজটা করতে বাধ্য হলাম। এটাই আমার কাছে সাহস। আমার ভিতর বড় কষ্ট, আমি একজনকে আপন ভেবেছি সারা জীবন, সারা কাল আমি একজনকে আপন ভেবেছি, সেটা হলো লাভসান, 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 আমার বন্ধু। আমার বন্ধুর জন্য আমি কি না করেছি, আমি কি না করেছি। আমার বন্ধুকে পাওয়ার জন্য আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি, এমনকি নিজের জীবনটাকেও শেষ করে দিতে পারি। আমার বন্ধুকে আমি অনেক ভালোবাসি, অনেক। আমার বন্ধুর মতো আপন এই দুনিয়ায় আর কেউ নাই, আর কেউ থাকতে পারে না। না, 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 আমার বন্ধু একজনই আমার আপন আছে। আমি এটাই বিশ্বাস রাখি সবসময়, আমার আপন বলে আমার বন্ধু, এটাই হচ্ছে আমার আপন মানুষ। এটাই আমার কথা। ধন্যবাদ, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থক।